আগামীকাল ঘূর্ণিঝড়টি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আঘাত হানতে পারে। তো আগামী সপ্তাহে রাশিয়ার প্রধানমন্ত্রীর ঢাকা সফরের সম্ভাবনা রয়েছে। তো এই যে সেন্টেন্সগুলো বললাম যে রাশিয়ার প্রধানমন্ত্রীর ঢাকা সফরের সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়টি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আঘাত হানার সম্ভাবনা রয়েছে আগামীকাল, তো এই জাতীয় সেন্টেন্সগুলো আজকাল খুবই আমরা শুনতে পারি, বিভিন্ন নিউজ চ্যানেলে বা পত্রপত্রিকা আমরা দেখে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে আমরা ঠিক কীভাবে বলবো বা তৈরি করব, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটাই শেখাচ্ছি। তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ক্লাসটি দেখো তো আজকেই পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে প্রথম যে সেন্টেন্সটি, আগামী সপ্তাহে রাশিয়ার প্রধানমন্ত্রী ঢাকা আসার সম্ভাবনা রয়েছে। এই যে সেন্টেন্সটির সাবজেক্ট হচ্ছে রাশিয়ার প্রধানমন্ত্রী, যেটা ইংরেজিতে বলবো আমরা রাশিয়ান প্রাইম মিনিস্টার। তো এই সাবজেক্টটা সেন্টেন্সের আমরা শুরুতে নিয়ে আসবো, the Russian Prime Minister, the Russian Prime Minister is likely, এখানে আমরা likely শব্দটাকে ব্যবহার করব। The Russian Prime Minister is likely to, তারপর আমরা এখানে মেইন যে ভার্বটা সেই ক্রিয়াটা এখানে নিয়ে আসবো। তো এখানে যেটা আসার সম্ভাবনা রয়েছে বা ভিজিট করা যেটা ভার্ব আমরা বলবো এখানে ভিজিট। তো the Russian Prime Minister is likely to visit Dhaka in next week. তাহলে এই রাশিয়ার প্রধানমন্ত্রীর আগামী সপ্তাহে ঢাকা সফরের সম্ভাবনা রয়েছে, এই সেন্টেন্সটিকে আমরা বলবো the Russian Prime Minister is likely to visit Dhaka in next week. তো সেন্টেন্সটা তৈরি করতে গেলে যে স্ট্রাকচারটাকে ফলো করতে হবে, শুরুতে তোমাদের নিয়ে আসতে হবে সাবজেক্ট, তারপর নিয়ে আসতে হবে বি ভার্ব, অর্থাৎ এখানে বি ভার্বের যে ফর্ম অ্যাম is আর, সেটার সাবজেক্ট অনুসারে আমাদেরকে বসাতে হবে। অর্থাৎ যেখানে সিঙ্গুলার সেখানে ইজ, প্লুরালের ক্ষেত্রে আমরা আর ব্যবহার করব। তো the Russian Prime Minister is likely to, is তারপরে likely to ব্যবহার করব, তারপর ভার্বের main form is likely to visit Dhaka in next week. তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, তাদের বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি দেখার সম্ভাবনা রয়েছে। তো এখানে সাবজেক্ট তারা, তো শুরুতে নিয়ে আসবো দে। তো দে যেহেতু প্লুরাল এখানে প্রোনাউনটি, তো এখানে আমরা আর ব্যবহার করব। They are likely to, কি কি সম্ভাবনা রয়েছে তাদের বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি দেখার। তো এখানে ভার্ব হচ্ছে watch, so they are likely to watch the World Cups, মানে ওয়ার্ল্ড কাপের, এখানে অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করবো, World Cup's final, World Cup's final match. So they are likely to watch the World Cup's final match, তাদের বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি দেখার সম্ভাবনা রয়েছে। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, ঘূর্ণিঝড়টি আজ রাতে আঘাত হানতে পারে। তো এই যে সেন্টেন্সটি, এখানে সাবজেক্ট ঘূর্ণিঝড়টি, so the cyclone is likely to hit, আঘাত হানতে পারে, likely to hit, এখানে হিটটা হচ্ছে ভার্ব, আঘাত হানা, likely to hit আজ রাতে, tonight. The cyclone is likely to hit tonight, তো ঘূর্ণিঝড়টি আজ রাতে আঘাত হানতে পারে। তো এই জাতীয় সেন্টেন্সগুলো নেগেটিভ সেন্টেন্সে আমরা কীভাবে বলবো? তো ঘূর্ণিঝড়টি আজ রাতে আঘাত হানার সম্ভাবনা নেই, এখানে যেমন বললাম সম্ভাবনা আছে, যদি বলি আমরা যে সম্ভাবনা নেই, সেক্ষেত্রে আমরা কীভাবে বলবো? The cyclone is not likely to hit. তো এইখানে নট শব্দটা আমরা বি ভার্বের পরে অ্যাড করে দিয়েই এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা নেগেটিভ সেন্টেন্সের আকারে বলতে পারবো। যদি আমরা সেন্টেন্সগুলোকে ইন্টারোগেটিভের আকারে বলতে চাই, অর্থাৎ প্রশ্ন করতে চাই যে সম্ভাবনা কি রয়েছে, সেক্ষেত্রে আমরা বি ভার্বটাকে সেন্টেন্সের শুরুতে নিয়ে আসব, তাহলে সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিণত হবে। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, তার দাবি থেকে সরে আসার সম্ভাবনা নেই, সেন্টেন্সটি নেগেটিভ। তো এই সেন্টেন্সটি লক্ষ্য করো কিভাবে তৈরি করছি। He is not likely to withdraw his claim, অর্থাৎ তার দাবি থেকে সরে আসার সম্ভাবনা নেই। তো he is not likely to withdraw his claim. তো এই যে লাইকলি শব্দটাকে ব্যবহার করে এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা কিভাবে তৈরি করব বিষয়টা ক্লিয়ার। প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে is likely বা আর লাইকলি, সেই সাবজেক্ট অনুসারে আমরা এম is আর ব্যবহার করব, likely to, তারপর ভার্বের মেইন ফর্ম। আর নেগেটিভ সেন্টেন্স করতে গেলে সাবজেক্ট, বি ভার্ব, not, তারপর likely to নিয়ে আসবো, আর ইন্টারোগেটিভ করতে হলে বি ভার্বটাকে সেন্টেন্সের শুরুতে নিয়ে আসবো। তো আশা করি এই আজকের এই ক্লাসের পর থেকে এই লাইকলি শব্দটাকে ব্যবহার করে এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করতে তোমাদের মধ্যে আর কোনো অসুবিধাই থাকবে না। তো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।